জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তাকে। জনম জনম তোমার সুরে আমারই গান গাই, আমি যে তোমার হো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। কী অবস্থা আপনাদের, কেমন আছেন? ঈদ কেমনটা কাটলো? আসলে অনেকটা দুঃখের বিষয়, ঈদ এবার আমাদের ভালো কাটে নাই, এই জন্য ভিডিওটি আমি আপলোড দিতে পারি নাই। এবার নতুন করে ভিডিওটি আপলোড দিতে যাচ্ছি। আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কেননা ভিডিওটি একবারে সম্পূর্ণ ন্যাচারাল ভিডিও, আমাদের জয়পুরহাটকে মানে ধরে রাখার জন্য ভিডিওটি করা। বর্তমানে আমাদের জয়পুরহাটের ঐতিহ্য, জয়পুরহাটের স্পেস পুরনো ভাইরাল একটি স্পেস তৈরি হয়েছে, যেটা আপনারা না দেখলে বিশ্বাস হয়তো কেউ করতে পারবেন না। এজন্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, শুরু করা যাক, চলে যাই এখন আমাদের স্পটের উদ্দেশ্যে। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এই সেই হচ্ছে আমাদের জয়পুরহাটের ঐতিহ্য ভাইরাল স্পট। এটা হলো বাংলাদেশের ডিজিটাল মসজিদ। এটা দেখার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং দ্বিতীয় স্পটটি হচ্ছে ধন্যবাদ জানাই আমাদের বিভাগীয় কমিশনার দেওয়ান হুমায়ুন কবির স্যারকে এবং ধন্যবাদ জানাই ডিসি মহোদয় স্যারকে এবং ধন্যবাদ জানাই আমাদের জয়পুরহাটের কণ্ঠস্বর, জয়পুরহাটের প্রাণপ্রিয় বড় ভাই আমাদের জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইকে এত সুন্দর একটি মানে সৌন্দর্য জয়পুরহাটকে উপহার দেওয়ার জন্য, যা ইতিমধ্যে পুরোপুরি একবার ভাইরাল হয়ে গেছে জয়পুরহাট। আমাদের I love Joypurhat এই লোগোটো দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানে সেলিব্রিটিরা সেখানে এসে ভিডিও বানাচ্ছে। তো এটা দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে মানে অনেকটা দুঃখিত, এত সুন্দর একটা জিনিস আমাদেরকে উপহার দিবে। আসলে আমাদের আর সামনে দিনগুলিতে আমরা জয়পুরহাটকে প্রাণপ্রিয় শহর হিসাবে এবং একটি মডেল জয়পুরহাট হিসেবে তাদের মানে দেখতে চাই, এজন্য আমরা তাদের কাছে আশাবাদী। আর এটা দেখার জন্য যে যেখান থেকে আসবেন অবশ্যই লক্ষ্য রাখবেন ভিডিওটি, লোকেশান অবশ্যই লক্ষ্য রেখে আমার ভিডিওটি দেখতে আসবেন, কেননা আসলে একটি অনেকটা সৌন্দর্য এই জায়গাটি, স্পেসটি তৈরি করে দিয়েছে আমাদের জয়পুরহাটের প্রাণপ্রিয় মহোদয়রা। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি তাদেরকে ছোট করতে চাচ্ছি না, কেননা এত সুন্দর হয়তো জয়পুরহাটের একটি logo I love you, I love Joypurhat, এই লোগোটি হয়তো 64 জেলার ভিতরে হয়তো কেউ দিতে পারে নাই, বাট আমরা এই প্রথম জয়পুরহাট শহরকে উন্নত মানে দেখতে পাচ্ছি। কেননা হয়তো আমরা কখনো কোনো দিন এটা আশা করতে পারি নাই এরকম সৌন্দর্য একটি জয়পুরহাট, I love Joypurhat আমাদেরকে উপহার দিবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও কেউ স্কিপ করবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন। আর বেশি ভালো লাগলে কালে অবশ্যই অবশ্যই কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না।